যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, যদি নসিবে না থাকে আপনি আর আমি যতই টানাটানি করি কোনোদিনও নসিবে ওইটাকে এনে বসাতে পারবো না। এই কথাটাকে আমি প্রচণ্ডভাবে বিশ্বাস করি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। সকাল সকাল উঠে দেখি যে আজকে বৃষ্টি হচ্ছে, মনটা এত বেশি ভালো হয়ে গেল বৃষ্টি দেখে, মাশাআল্লাহ। তো বৃষ্টির দিনে আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করার জন্য আসছি। অনেক দিন পর একটি বড় ভিডিও নিয়ে আসছি। ইদানিং পেজের প্রতি একদম মায়া উঠে গেছে, তাই দুই একটা রিলস ভিডিও শেয়ার করি অ্যান্ড বড় ভিডিও দেওয়া হয় না বলেই হয়। প্রায় দুই মাসের উপরে হয়েছে কোনো বড় ভিডিও আপলোড করি না। তো আজকে চিন্তা করলাম যে একটু টুকিটাকি রান্নাবান্নার ভিডিও নিয়ে একটা বড় ভিডিও করি। তো এখানে আমি বেগুন ভাজা করে নিচ্ছি সকালে নাস্তার জন্য। বেগুন ভাজা আর করলা ভাজি একদম ভাজা ভাজা করে করেছি। এই ভাজিটা অনেক মজার হয় খেতে। তো আজকে দুপুরের আয়োজনে ছিল ডাঁটা শাক ভাজি আর ডাঁটা রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, একদম অথেন্টিকভাবে অনেক মজার একটা রান্না আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখানে আমি ডাঁটা শাকগুলো শুকনো মরিচ দিয়ে বেশি করে একদম ঝাল ঝাল করে ভাজি করে নিব। এই ডাঁটা শাক ভাজিটা আমার অনেক বেশি পছন্দ, বিশেষ করে এইগুলো একদম কচি পাতা ছিল তো একদম গলে গেছে, তো খুব বেশি ভালো লেগেছিল এই ভাজিটা। এটা ভিডিওর শুরুতে বলছিলাম আসলে ভাগ্য বা নসিব এমন একটা জিনিস, যদি যেটা আমাদের নসিবে না থাকে ওইটাকে কখনোই জোর করে এনে কিন্তু নসিবে বসানো সম্ভব না। এ কথাটাকে আসলে আমি অনেকভাবে বিশ্বাস করি, কারণ আমরা মানুষ কিন্তু পুরোপুরি ভাগ্যের ওপর ডিপেন্ডেন্ট থাকি। ভাগ্যে যেটা আল্লাহ তাআলা লিখে দিয়েছেন সেটা কোনো না কোনোভাবে হবে, যদি ভালো থাকে তো হবে, আর যদি মন্দ থাকে তাহলে তো কিছু করার নাই। হ্যাঁ, আমরা চেষ্টা চালিয়ে যেতে পারি যাতে আমাদের নসিবে যেটা আছে সেটা যেন বেটার কিছু হয় বা আমাদের জন্য ভালো কিছু হয়, এটার জন্য চেষ্টা চালিয়ে যেতে পারি। তো কথা বলতে বলতে এখানে আমি ডাটা দিয়ে যে চিংড়ি মাছগুলো রান্না করব এই জন্য দেখেন এই যে আগের চিংড়িগুলো কষায় একটু উঠায় নিছি, আর এখানে ডাটা দিছি। ডাটাগুলো একদম কচি ছিল, দেখতেই পারতেছেন একদম ছোট ছোট কচি কচি ডাটা। তো আমি সাথে একটা আলু দিয়েছিলাম। তো এইখানে ডাটাটা খুব ভালোভাবে কষিয়ে নিব, কষিয়ে তারপরে এটাকে কিছুক্ষণ নরম হওয়ার জন্য রেখে দিব। তারপরে এর মধ্যে যখন কষানো শেষ এই যে চিংড়িগুলো দিয়ে দিতেছি। এভাবে তরকারি কার কার পছন্দ চিংড়ি দিয়ে ডাটা কমেন্ট করবেন। আর এইখানে আমি আমার বাচ্চার জন্য আজকে দুপুরে দেখেন ওর জন্য আজকে কি নিয়েছি, একটু ভাতের মার আর ভাত নিয়েছিলাম যে ওকে দেখি খাওয়ানো যায় কিনা। আসলে ভাতের মারটা বাচ্চাদের জন্য খুবই উপকারী, যদি বাচ্চারা খায়। আমার বাবু তেমন একটা খায় না, দুই তিন চামচ খাওয়ার পর ফেলে দিয়েছে। তো চেষ্টা করি যে মাঝে মাঝে ওকে যেন ভাতের মারটা খাওয়ানো যায়। ভাতের সব পুষ্টি তো আমরা ফেলেই দিই, তাই না? এই যে এখানে দেখেন আমি অল্প একটু নারিকেল বাটাই ব্যবহার করেছি। বরিশাল অঞ্চলের মানুষরা যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে বুঝবেন ওনারা প্রায় তরকারিতে নারিকেল বাটা দেয়। আর এইভাবে নারিকেল বাটা দিয়ে এই ডাটাটা রান্না করার পরে এত বেশি মজা হয়েছিল যা বলার বাহিরে। তো রান্না শেষ, এখানে আমি এখন ডিশ আউট করে নিতেছি। আসলে আমার মেয়েটাও এখন বিরক্ত হচ্ছে, আজকে রান্না করতে করতে প্রায় দুইটার মতো বেজে গেছে। তো এই তো দেখেন রান্নার পরে কালারটা কত জোশ আসে, তাই না? এই তো ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। তো কেমন লাগলো সবাই জানাবেন, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।